এটা ক্যান্ডি এক নম্বরটা, চায়নাটা। এই মাল পাবেন, প্রত্যেকটা মাল দেখার মতো, ফিনিশিং স্টাইলগুলো খুব ভালো, রেট কম, আপনার বাজারের চাইতে অনেক রেট কম। আপনার রেটগুলা অহরহ বাজারে যদি আপনার ছয়শো পঞ্চাশ সাতশো পঞ্চাশ থাকে, আপনি আমাদের নিতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকায়। অহরহ বর্তমান বাজারে আছে ছয়শো পঞ্চাশ, কেউ সাতশো বেচে, আপনি আমাদের নিতে পারবেন। মালগুলো সব চায়না, মোটা মাল, ফিনিশিং কোনো দিক দিয়ে কোনো কমতি নেই। আপনার ঠিকানা বাইশ কালীগঞ্জ বাইশ মার্কেট, সেঞ্চুরি টাওয়ারের এম আকবর গার্মেন্টস। প্রত্যেকটা মাল আপনি দেখতে পারবেন, দেখলে আপনি নিতে মন চাবে, কোনো হাফজাব কোনো মাল তৈরি হয় না। এগুলো একটা আপনার ফর্মাল মাল, প্রত্যেকটা কালার আছে। ফর্মালের ডিজাইনটা খুব সুন্দর, ফিনিশিং সেলাই দেখে নেবেন সুন্দর করে। এর ভিতরে মোট কালার আছে প্রায় বিশটা, হ্যাঁ কালার পাবেন মালের। এরপরে গ্যাবার্ডিং মাল আছে বিভিন্ন কালারের, জিন্স, বিভিন্ন আইটেমের জিন্স আছে, অ্যাশ, কালো, ব্লু। মালগুলা বড় কোমর, ছোট কোমর, হ্যাঁ কালো, ব্ল্যাক ডায়মন্ড। আপনার সিরা মাল, মালের কালার সুন্দর সুন্দর কালার মালের, আপনি মাল নিতে পারবেন। মালের স্টাইল বহুত রকমের। আপনাদের বেচা কেনা ভালো হলে আমাদের বেচা কেনা ভালো হবে। আপনারা আমার দোকানে আসবেন, এসে যে ঠিকানা দিয়ে দিলাম, ঠিকানাও আছে, আপনারা দেখে রাখবেন। আকবর গার্মেন্টস, বাইশ মার্কেট, মোবাইল নাম্বার সহ আছে। আসসালামু আলাইকুম, আসবেন সবাই।